Everyone, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় এভাবেই ভালো থাকো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি। তো যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি সবার খুব ভালো লাগবে। আজকে হচ্ছে বুধবার আর এখন বেজে গেছে প্রায় 7:30 মতো। তো একদম ব্রেকফাস্ট বানানো থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে পাস্তা করেছি, তো আগের একদিন দুধ দিয়ে করেছিলাম, সেটা অতটা ভালো লাগেনি, ওই জন্য এইভাবেই করলাম। আর এর মধ্যে না দুরকম পাস্তা আছে। আগের দিন যেটা বানিয়েছিলাম ওটা অল্প করেছিল, ওই জন্য আরও যেটা আনা হয়েছে সেটা মিক্স করে দুরকম একসঙ্গে করেছি। তো খাওয়া দাওয়া করে অর্কর পাপা গিয়েছিলো একটু বেরিয়ে, আসলে কিছু কেনাকাটা ছিল, তো সবজি ওগুলো তো রেখে দিয়েছি ফ্রিজে। আর এখানে এই যে চাউমিন নিয়ে এসেছে, আর অর্কর জন্য টিস্যু পেপার নিয়ে এসেছে, ওটা শেষ হয়ে গেছে। আর ওয়াইপস তো আছে ওর জন্য, এমনি টিস্যু পেপারটা প্রচণ্ড ব্যবহার হয়, ওই জন্য ওটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, এই যে কিচেনে চলে এসেছি, চলো এবার রান্না টান্না করতে হবে। আর অর্ক তো আজকে ঘুমায়নি, ও এমনিতেও এখন আর প্রত্যেক দিন ওই টাইমে ঘুমায় না, কোনো দিন হয়তো ঘুমিয়ে যায় আর না হলে ঘুমায় না। তো ও বাইরে খেলছে। আর এখানে আমি চলে এসেছি, এই যে টক করবো আজকে, ওই জন্য তেঁতুলটা বার করে নিচ্ছি। আর তেঁতুলটা অনেক দিন আগে কেনা হয়েছে, ওই যে টক করা হয় না বলে বেশ অনেকটা রয়ে গেছে। তো আজকে এই যে বেগুন নিয়ে এসেছে, এই মাত্র নিয়ে এলো, ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো আজকে টক করি, অনেক দিন খাওয়া হয় না। আর যেহেতু বাঙালি, টক ছাড়া আমাদের সত্যি ভাত যায় না, তবে কী করবো, যেহেতু করা হয় না বলে খেতে হয়। তো সবজিগুলো এখন কেটে নেবো, ওদিকে বেগুনটা কেটে নিলাম, তো একদিনের মতনই করব। আর এদিকে কুমড়োটা কেটে নিচ্ছি, আর টমেটো দেবো, আলু দেবো। তো চলো এখন সবজিগুলো কেটে নিই। আর অর্কর খিচুড়ি না মানে চাপিয়ে দিয়েছি, হচ্ছে এখন। তো ওর খিচুড়ি তো এদিকে কুমড়ো দিয়েছি, টমেটো দিয়েছি, বিনস দিয়েছি আর পেঁপে দিয়েছি, আর হালকা একটু ফুলকপিও দিয়েছি। এমনিতে ওকে কিন্তু আলু খাওয়াই না গো, আর চালও খুব কম খাওয়ায়। ওদিকে মুসুরির ডাল তো একদমই খাওয়ায় না, কেননা ওর পটিতে খুব সমস্যা, ওই জন্য ওকে একটু ভেবেচিন্তেই খাওয়াতে হয়। তো এই যে আমার সবজিগুলো সব বানানো হয়ে গেছে, এখন ধুয়ে নেবো, একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু ভাত আর অর্কর খিচুড়িটা তো হচ্ছে, আর সবজি কিন্তু সব কাটা হয়ে গেছে। তরকারির জন্য এই যে ফুলকপি আর আলু কেটেছি, ওই যে ফুলকপি আর আগের দিন এনেছিল, তো ওটাই আজকে রান্না করব। হাফ আজকে রাঁধবো আর হাফ পরের দিন।
তো ফুলকপি আলু তরকারি করবো, আর এদিকে টক করবো, আর ডিম ভাজবো, ব্যাস এই দিয়েই কিন্তু আমরা ভাত খাবো। তো সবজিগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। তো চলো এখন টকের জন্য বড়ি নিয়ে নেবো। আর বড়িটা না বাড়ি থেকে নিয়ে এসেছি, যখন আমরা এসেছি তো তখনই মা অনেকগুলো ভরে দিয়েছিলো। এই যে এই ডাব্বাটার মধ্যে পুরো এক ডাব্বা ছিল, তো মা বলেছিল আরও নিয়ে আসতে। এবার কী বলো তো, যখন আসি তো অর্কর এত পরিমাণে জিনিস থাকে, অর্কর জিনিস তো যখন যাওয়া আসা করি সব নিয়ে যেতে হয়, মানে ওর একটা জিনিসও ফেলে আসা বা ফেলে রেখে যাওয়া যায় না। তো ওই জন্যই অনেক ব্যাগ হয়ে গেছিলো, ওই জন্য কিছু আনতেই পারিনি। এবার দু একটা জিনিস যেগুলো হয়তো দোকানে কিনতে পাওয়া গেলেও সেরকম ভালো পাওয়া যায় না, সেগুলো কিন্তু মা জোর করেই ভরে দিয়েছে। তার মধ্যে একটা হলো খাবার ওই যে বড়িগুলো, ওগুলো মা নিজে থেকেই আমি নিয়ে আসবো বলে দিয়েছিল বাড়িতেই। তো ওই নিয়ে এসেছি, এসে থেকে বেশ অনেকটা খাওয়া হয়ে গেছে, প্রায় শেষও হয়ে গেছে। তো মা দিয়েছিলো বলে আজকে কিন্তু ব্যবহার করতে পারছি। আসলে বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো অতটা ভালো না, আগেও খেতাম, অতটা ভালো না, ওই জন্য এখন মায়ের দেওয়া ওগুলোই কিন্তু খাচ্ছি। ভাবছি এরপরে বাড়ি গেলে অনেক কিছু নিয়ে আসবো, এই যেমন তিল, তারপরে ওইদিকে পোস্ত, আবার অনেক কিছু আছে মানে যেগুলো টুকিটাকি নিয়ে আসা সম্ভব। এখানে পাওয়া যায় সবই, কিন্তু সেরকম খেতে টেস্টি না, ওই জন্য। পোস্তটাও এখানে পাওয়া যায়, তবে সেরকম খেতে ভালো লাগে না গো। তো ভাবছি এবার বাড়ি গেলে টুকিটাকি করে এগুলো নিয়ে আসবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি তরকারির জন্য যে মশলাটা লাগবে সেটা রেডি করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কটা কাজু বাদামও দিয়েছি, বেশ ভালো লাগে খেতে। আর আজকে ফুলকপির তরকারিটা একটু অন্যরকমই করছি। তো যাই হোক, এদিকে টকটা কিন্তু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি নুন দিয়ে। তো এখনও কিন্তু চিনি দিইনি, এবার চিনি দেবো। আসলে আগে দিয়ে দিলে তো সেদ্ধ হয় না, ওই জন্য নুন দিয়ে প্রথমে সেদ্ধ করে নিই, তারপরে চিনিটা দিয়ে দিচ্ছি। আর টক না আমি খুব মানে টক টক থাকলে খেতে পছন্দ করি, তবে অর্কর পাপা একটু টক খাওয়া পছন্দ করে, মানে টক খাবে কিন্তু সেটা মিষ্টি, ওই জন্য অনেকটা চিনি দিতে হয়েছে। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে, ফুলকপি আলুটা প্রেশার কুকারে একটা সিটি মেরে নিচ্ছি। তো কি হয়েছে, অর্ক না এই রান্না করার মাঝখানেই এত পরিমাণের বায়না ধরেছিল ওর কাছে যেতে হবে। এবার ওকে না খাইয়ে দাইয়ে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হাতে টাইম ছিল না বলে ফুলকপি আলুটা প্রেশার কুকারেই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর নাহলে আলুটা এমনিতেও সেদ্ধ হতে চায় না, তবে ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। এবার একবারই সেদ্ধ করেছি, আর না হলে প্রেশার কুকারে কোনো দিন ফুলকপি আলু সেদ্ধ করিনি আজ অবধি। যাই হোক, রান্না হয়ে গেছে, এদিকে টক এদিকে তরকারি আছে। অর্কর পাপাকে ভাত বেড়ে দিয়েছি। তো চলো আমরা এখন খেয়ে নিই। অর্ক তো খেয়ে ঘুমিয়ে গেছে, এখন আমরা খেয়ে নেবো। আর অর্ককে স্নান করানো, ওকে খাওয়ানো, ওইসব আর সেরকম করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওই সময়টা আমাকে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে দিয়ে অপ্রস্তুতিতে পড়তে হয়, কেননা ও স্নান তো করে নেয় ঠিকই, তারপরে তো ওই যে বললাম আগের দিন।
একদম গা পোছানো বা জামা পরানো কিছুই করতে চায় না, ওই জন্য ওর পেছনে দৌড়ে দৌড়ে বেড়াতে হয়। আর খাওয়ার কথা তো ছেড়েই দিলাম, খাওয়াতে যে কী কষ্ট হয়, মানে একটা ছোট্ট বাটিতে এক বাটি খাবার খেতে ও পুরো সারা দিন কাটিয়ে দেবে, কিছুতেই খেতে চায় না। আর এখন যেহেতু ফোন দেখা অভ্যাস হয়েছে, তো ফোন দেখিয়ে কিছুটা খাওয়াতে পারি, আর নাহলে তো সারাদিন একদম খেতেই চায় না। খাওয়া দাওয়া করা হয়ে গেছে আমাদের, আর প্রায় 1 ঘন্টা মতো টাইম হয়ে গেছে। তারপরে অর্ক দিকে ঘুম থেকে উঠে পড়েছে, বেশিক্ষণ ঘুমায়নি। তো আমার কাজ সারা হয়নি, তার আগেই উঠে পড়েছে। কী করব, আমাকে তো কাজগুলো সারতে হবে এক একে। আর ভাবি জানো তো যে ও ঘুমাবে তখন আমি কাজগুলো তাড়াতাড়ি সেরে আমি একটু রেস্ট করব। তবে না, সেটা আর কোনো দিনই হয় না। আমার কাজ সারার আগেই কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে। তো এই যে ঘরগুলো পোছা লাগিয়ে নিচ্ছি, ঝাড়ু দেওয়ার সকালেই হয়ে গেছে। ঘুম থেকে উঠেই ঝাড়ু দিয়ে রেখেছি, কিন্তু আর পোছা লাগাতে পারিনি। তো ঘর ঝাড়ু পোছা ফাইনালি এতক্ষণ কমপ্লিট হলো। আর এখন এই যে কটা জামা ছিল, এগুলো কিন্তু আজকেকারই, মানে সকালবেলায় যেগুলো পরিষ্কার করেছি সেগুলো কালকেকার, আর সারাদিনে যেগুলো নোংরা হয়েছে সেগুলো আমি স্নান করার সময় পরিষ্কার করেছি। তো স্নান টান করে এখন রেডি হয়ে পড়েছি, এখন যাব একটু বেরিয়ে, তো কিছু শপিং করার আছে টুকিটাকি, তো তার জন্যই রেডি হয়ে নিয়েছি। আর অর্ককে তো তখন খাইয়েছি ঠিকই, সেরকম করে খাইনি, ওই জন্য একটু দুধও খাইয়ে নিলাম। যদি আসতে দেরি হয় তো ওর খিদে পেয়ে যাবে। আর ও না দুদিন হলেও ঠিক করে পটি করতে চাইছে না, ওই জন্য একটু সমস্যা হচ্ছে, কিছু ঠিক করে খেতেও চাইছে না। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের ওষুধ দিয়েছে, তবে কিছুতেই না কাজ হচ্ছে না, মানে ও না করতেই চায় না এমনই। এবার ওষুধ খাওয়ালেও ওকে তো প্রেশার দিতে হবে, তাই না? তো কিছুতেই এখনও পটি করাতে পারিনি, ওই জন্য খাওয়াতে খুব সমস্যা হচ্ছে। তবে যাই হোক, চলো, এই যে অর্ক বাই বলে দিল, তো চলো এখন আমরা বেরিয়ে যাব। আর অর্কর জন্য কিন্তু জল আর বিস্কুট নিয়ে রেখেছি, জানি না যদি খাই তো খাবে, আগে থেকে নিয়ে রাখা তো ভালো, তাই না? তো ওই যে অর্ক ফ্যানটা অফ করে দিল, তো চলো এখন বেরিয়ে পড়বো। কোথাও যাবো বললে অর্ক কিন্তু খুব খুশি হয়ে যায়। আর এখন জামা ছাড়াতে গেলে এত বিরক্ত করে অন্য সময়, এই যে নতুন জামা বের করেছি দেখে সঙ্গে সঙ্গে পরে নিল। আর আমি রেডি হলেই না ও বুঝতে পারে আমি কোথাও যাব, যে কারণে ও কিন্তু তাড়াতাড়ি চেঞ্জ করে নেয়, অসুবিধা করে না। তো এই যে লিফট করে চলে এসেছি নিচেতে। তো চলো এখন আমরা আসি ঘুরে। আর তোমাদের সঙ্গে কিন্তু সেরকম ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে ছিলাম ওখানে, আর খুব ভিড়ও ছিল। তো একবারে বাড়ি এসে ভিডিওটা কন্টিনিউ করছি। আর রাত্রে খাওয়া দাওয়া সব আমাদের হয়ে গেছে, এখন বাজে প্রায় 10:30টার মতো। তো এই যে অর্ক একটা কাপ ভেঙে ফেলেছে এখনই। তো তোমাদেরকে আগের দিনই বলেছিলাম যে অর্ক একটা কাপ ভেঙেছে, তবে এটা মানে ডাঁটটা ভেঙে গেছিলো, আজকে তো পুরোটাই ভেঙে দিল। তো নতুন কাপ আছে, তবে ও না কাপ নেওয়ার জন্য বায়না ধরে, ওই জন্য ওকে পুরোনোটা দেওয়া হয়। আজকে খাওয়া দাওয়া তো হয়েছে অনেক আগে, তবে ঘুম জানি না কখন হবে। এখন প্রায় রাত 11টার মতো বাজে, কিছুতেই ঘুমাতে চাইছে না। আর এই যে ও ঘুমাচ্ছে না দেখে আমার কোনো কাজ নেই, ওই জন্য এই যে মুখে প্যাক লাগিয়ে নিয়েছি। আসলে কদিন না স্কিনের যত্ন একদম নেওয়া হচ্ছে না, ওই জন্য স্কিনটা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে। যাই হোক, এই যে মুখে এখন প্যাক মেখে অর্ককে এখন ভয় দেখাচ্ছি, যাতে ও যদি কান্না করে তাহলে ঘুমিয়ে পড়বে। কিন্তু না, ও কিন্তু কিছুতেই ভয় করে না। এমনকি ফোনের মধ্যে অনেক ভয়ঙ্কর ছবিও রেখে দিয়েছি, ওকে দেখে কাঁদাবো, তারপরে ঘুম পাড়াবো। ও না কিছুতেই ভয় করে না। ওই যে তোমরা দেখলে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে আর হাও হাও করে আমাকে ভয় দেখাচ্ছে। আর আজকে যেহেতু বেরিয়ে গিয়েছিলাম, ওই জন্য বাইকে আসার সময় না ও ঘুমিয়ে গেছিলো। তো ঘুম থেকে উঠেছে প্রায় 8টার সময়, তারপরে খাওয়া দাওয়া করেছি। আর তো রাত্রে ঘুমাবে না, জানি না কখন ঘুমাবে, ওই জন্য আর ওকে ঘুম পাড়ানোর জন্য জোর করে নিয়ে লাইট জ্বেলে রেখেছি। এখন নিজের মতো খেলুক, যখন ঘুমাবে তখন ঘুম পাড়িয়ে দেবো। কারণ না জোর করলে ওকে কোনো কাজই করানো হয় না, খাওয়ানো হয় না, আর ঘুমও পাড়ানো হয় না। ওই জন্য ওর পাপা আছে নিচেই বসে, যদি পড়ে যায় ওই জন্য ও দেখছে, আর আমি একটু বসে বসে ফোন নিয়ে খুটখুট করছিলাম। ওই জন্য ভাবলাম যে একটু ভিডিও করে নিই, ও কী করছে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর আজকে তো ওকে নিচে নিয়ে যাওয়া হয়নি সন্ধেবেলায় ওই যে মন্দিরে, কেননা যখন বাইরে এসেছি তখন প্রায় 7টা মতো বাজে। তারপরে ওই যে ও ঘুমিয়ে গেছিলো, তো 7টা 7:30টার সময় তো মন্দিরে আরতি হয়, তারপরে তো শেষ হয়ে যায়। যেহেতু 8টার সময় উঠেছে, তাই তখন কিন্তু নিচেতে সেরকম বাচ্চারা থাকে না, ততক্ষণে ঘরে চলে যায়। এবার যেহেতু সন্ধ্যে থেকে একবারও নিয়ে যাওয়া হয়নি, ওই জন্য যাওয়ার জন্য একটু বায়না ধরেছিল, তো ওর পাপা নিয়ে গেছিলো, আধ ঘন্টা মতো নিচেই ছিল। তারপরে ওপরে এসেছে, খাওয়া দাওয়া করে দিয়েছি, তারপরে আমরা খেয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো।